জামায়াতে ইসলাম দলটার এমন একটা চরিত্র দাঁড়াইছে যে তারা হুটহাট একটা বিষয় হাজির করে, তাদের হাজির করা সেই বিষয় যদি গ্রহণ করা না হয়, মানে সরকার বা অন্যান্য পার্টিগুলা তাদের এই রাজনৈতিকভাবে হাজির করা বিষয় যদি মাইনা না নেয়, তাইলে তারা এমন ভাবটা করে যে তাতে দুনিয়া একেবারে ধ্বংস হয়ে যাবে, অথবা তারা যে বিষয়টা হাজির করছে সেটা যদি গ্রহণ করা না হয় তাহলে একেবারে তারা সারা দুনিয়ায় আগুন লাগাই দিবে। আজকে সারাটা দিন ধইরা বা মানে মিডিয়ায়, গণমাধ্যমে, সাংবাদিক সম্মেলন ইত্যাদি সব কিছুর মধ্যে জামায়াতে ইসলাম তার যে নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি এমনভাবে আলাপ আলোচনা করে গেলেন যে গণভোট ছাড়া আর কিছুই সম্ভব না। মানে বাংলাদেশে এখন একটাই সমস্যা যে কেন গণভোট হচ্ছে না নভেম্বর মাসে। কিছুদিন আগে এই লোক মানে জামায়াতে ইসলামের নায়েবে আমির তিনি বলার চেষ্টা করছিলেন যে জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ না, বরং গুরুত্বপূর্ণ হলো জুলাই সনদের উপরে গণভোট হচ্ছে কি হচ্ছে না। মানে মানে বিষয়টা ভাবলে একটু অদ্ভুতই যে মানে জাতীয় নির্বাচনও এখন জামায়াতে ইসলামের কাছে গুরুত্বপূর্ণ না। যাই হোক, তো জামায়াতে ইসলাম যে হুটহাট মানে হঠাৎ করে এখন এই বড় বিষয়টা মানে গণভোটের এই বিষয়টা এমনভাবে হাজির করলো, তার সিগনিফিকেন্স আসলে কি, মূলত এই বিষয়টা একটু আলোচনা করার জন্য এই ভিডিওটা বানাইতেছে। নির্ঘাতভাবেই জামাত ইসলাম যে গণভোটের বিষয়টা এত জোর দিতেছে, জিনিসটা যে তারা পরিকল্পনা ছাড়া দিতেছে বিষয়টা এমন না, তারা পিআর দিয়েও একটা পরিকল্পনা করছিল, সেই জিনিসটা বিফলে গেছে। এখন তারা এই গণভোটের আমব্রেলার নিচে আসছে বা গণভোটের ছাতার নিচে আসছে। এখন তারা এই গণভোট দিয়ে নানা ধরনের বিষয় আসে করার চেষ্টা করবে। দেখেন, গণভোট কেন জামায়াতে ইসলাম নভেম্বরে চাচ্ছে বা জাতীয় নির্বাচনের আগে চাচ্ছে, এর কয়েকটা সম্ভাবনা থাকতে পারে। আমি প্রাথমিক সম্ভাবনাগুলো আগে বলি, তারপরে মৌলিক যে সম্ভাবনা মানে মৌলিক যেটা ভয়ের কারণ হইতে পারে বিএনপির জন্য সেটা বলার চেষ্টা করব। প্রথমত ধরেন যে নভেম্বরে গণভোট হইল, তো নভেম্বরে যদি গণভোট হয় তাইলে সেই নভেম্বরে গণভোটে যদি জামায়াতে ইসলামের এই জুলাই সনদের গণভোট যদি হ্যাঁতে জয়যুক্ত হয়, তাইলে যেটা হবে যে জামায়াতে ইসলাম পাবলিককে বার্তা দিয়ে দিতে পারবে যে ওকে মানে আমরা নির্বাচনে জিততেছি। মানে বিএনপির এখন অবস্থাটা এরকম দাঁড়াইছে যে বিএনপি এই জুলাই সনদের এই পুরো প্রজেক্টটা একটা নায়ের সাইডে চলে গেছে এবং গতকালকে তারা ভুলভালভাবে একটা না দিয়ে ব্যাপক ক্যাম্পেইন করলো। বিএনপি আমি বলবো যে কমপ্লিট একটা ভুল পদক্ষেপ ছিল এটা, তারা পুরা জুলাই প্রজেকশনের এগেনস্টে চলে গেছে। ফলে এনি সামহাও যদি মানে জামায়াতে ইসলামের সঙ্গে একত্র হইয়া প্রফেসর ইউনূস বা বর্তমান সরকার নভেম্বরে গণভোট দিয়া দেয় এবং সেখানে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাইলে সেটা জামায়াতে ইসলাম এমনভাবে পোট্রে করবে যে হ্যাঁ বিএনপির আর কোনো গুরুত্ব নাই এবং এটার প্রভাব নির্ঘাতভাবে জাতীয় নির্বাচনে পড়বে। সেই জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা তারপরে যে কোনো সময় হোক।
এইটা মানে ডাকসু নির্বাচনের একটা প্রভাব অনেকেই বলে না যে জাতীয় নির্বাচনে পড়বে কিনা, কিন্তু এটা তো সত্য যে জাতীয় ডাকসু নির্বাচন হওয়ার পরে জামাতে ইসলাম ব্যাপকভাবে বাংলাদেশের রাজনীতিতে তাকে নিজেদেরকে প্রাসঙ্গিক দেখাইতে পারতেছে। This is number one, যে হ্যাঁ জয়যুক্ত হইলে সেটা একেবারেই জামায়াতে ইসলামের ফরে যাবে বা জামায়াত এসে এতে লাভবান হবে। দ্বিতীয়ত, যদি নভেম্বরে গণভোট হয় এবং সেখানে যদি জামায়াতে ইসলাম না পায়, মানে এই জুলাই সনদ জিনিসটা যদি নাতে জয়যুক্ত হয়, তাইলে যেটা হবে যে জামায়াতে ইসলাম এটাকে কেন্দ্র করে ব্যাপক রাজনৈতিক ক্যাচাল শুরু করবে। তারা তখন জিনিসটা তাদের সামনে যেরকম দাঁড়াবে যে জিনিসটা না হয়ে যাওয়ার কারণে আগামী নির্বাচনে তাদের জেতার সম্ভাবনা অনেকটাই হারায় যাবে। তখন তারা যেটা বাস্তবতা মানে হিসাবে দেখবে যে তাইলে আমরা এখন সরকারে যেভাবে ইনফ্লুয়েন্স করতে পারতেছি, ফলে নির্বাচন আমরা যে কোনো মূল্যে ঠেকাবো। আমি নিশ্চিতভাবে লেখা দিতে পারি, নভেম্বরে যদি গণভোট হয়, সম্ভাবনা খুবই কম, যদি হয় এবং সেখানে যদি না জয়যুক্ত হয় তাহলে জামাতে ইসলাম জাতীয় নির্বাচন বয়কট করবে অন্তত ছয় মাস বা এক বছরের জন্য। জামায়াতে ইসলামের রাজনীতি হচ্ছে যে তারা এই গণভোটের মধ্যে দিয়ে এখন বুঝতে চাচ্ছে যে পাবলিকের পালসটা আসলে কি, ফলে তারা আসলে গণভোটকে জাতীয় নির্বাচনের চেয়ে গুরুত্বপূর্ণ মনে করতেছে এবং সেই একই কারণে জামায়াতে ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মনে করতেছেন যে জাতীয় নির্বাচনের চেয়ে এই গণভোট বা নভেম্বরের গণভোট গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, তাদের এই গণভোট নামক যে ক্যাম্পেইন ইত্যাদি তারা যে এখন করতেছে, এইটা তাদের রাজনৈতিক একটা টুলস। যেমন দেখেন যে কিছুদিন আগে যেমন তারা পিয়ার নিয়ে করলো, তার আগে মানে তারা আরো কি কি নিয়ে যেন করলো, হুটহাট তারা একটা রাজনৈতিক বিষয় উত্থাপন করে এবং ওই রাজনৈতিক বিষয়ের মধ্য দিয়া মানে ওইটার উপর দিয়ে একটা সিঁড়ি বাইয়া ওঠার মতো তারা আসলে পুরা জিনিসটাকে ক্যাপচার করার চেষ্টা করে। তো এই গণভোটের বিষয়েও তারা একই জিনিস করবে যে ধরা যাক যে আজকে আসিফ নজরুল দেখলাম যে বলছেন যে গণভোটের বিষয়ে প্রফেসর ইউনূস একা সিদ্ধান্ত নিবেন। তো এখানে মানে যদি সিদ্ধান্তটা আসে যে মানে জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে না, প্রফেসর ইউনূস যদি বলেন যে একই দিনই নির্বাচন হবে, জাতীয় নির্বাচন এবং গণভোট, তখন দেখবেন যে জামায়াতে ইসলাম এরা মানে মাঠে আন্দোলন শুরু করছে এবং এনসিপিও এখানে জামায়াত ইসলামের সঙ্গে আন্দোলনে যাইতে পারে। তার কারণ হচ্ছে যে এনসিপি হঠাৎ কইরা একটা রাজনৈতিক দিশা পাইছে এই গত কয়েক দুই তিন দিনের মানে একটা রাজনৈতিক মানে চক্রের মধ্যে। নাও চার নম্বরে আমি যেটা বলবো এবং এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে বিএনপির তরফে ওই বিষয়টা অনেক সিরিয়াসলি দেখা উচিত, সেটা হচ্ছে যে গণভোটের মধ্য দিয়া জামাত আসলে যেই পরিকল্পনা করতেছে, এখানে জামাতের সঙ্গে এনসিপিও আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা যেটা চাচ্ছে যে এনি সামহাও যদি জুলাই সনদের উপর গণভোট হয় এবং সেই গণভোট যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাইলে যেটা হবে আমাদের এই টোটাল প্রক্রিয়াটা একভাবে একটা জুলাই সনদময় হয়ে যাবে। তখন আমাদের যে এক্সিস্টিং যে সংবিধান আছে সেটা তার গুরুত্ব হারাবে। এখন জিনিসটা অনেকেই বলবেন যে জিনিসটা তো লিখিতভাবে হবে না, মানে লিখিতভাবে কি আছে? লিখিতভাবে আছে যে এই যে জুলাই সনদ সেটাকে আপনারা সংবিধান সংস্কার হিসাবে সংসদে নিয়ে যেতে চান কিনা। এটা যতই লিখিতভাবে থাকুক না কেন, জুলাই সনদ যদি গণভোটের মাধ্যমে নভেম্বরে জয়যুক্ত হয়, মানে হ্যাঁ জয়যুক্ত হয়, তাইলে আমাদের টোটাল রাষ্ট্রীয় যে ভিত্তি, মানে জনগণের যে বৈধতা, এইটা আসলে এই জুলাই সনদময় হয়ে যাবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে ফরহাদ মজহার সাহেব কিন্তু একটা কথা বলছিলেন যে এইসব সংবিধান সংবিধান বাদ দিয়া জনগণের অভিপ্রায় সহ নতুন সংবিধান তৈরি করা, এবং তার কারণেই কিন্তু এই জুলাই সনদের আলাপটা আসছে। পরবর্তীতে এই জুলাই সনদকে আলী রিয়াজ সাহেব অনেকভাবে পেঁচায়া পুচায়া এই মানে সাংবিধানিকভাবে জিনিসটার মধ্যে ঢুকাইতে চেষ্টা করছেন, কিন্তু জুলাই সনদের বেসিক যে স্পিরিট, ফরহাদ মজহার যেখান থেকে জিনিসটা ছাড় করছিলেন সেটা হচ্ছে যে পাবলিকের অভিপ্রায়ে একটা সনদ এবং যেইটা বেসিক্যালি এক্সিস্টিং বা বাহাত্তরের যে সংবিধান সেটাকে টপল করে দেয়। ফলে আপনি যদি দেখেন যে জুলাই সনদ হ্যাঁ জয়যুক্ত হইছে, তার মধ্যে দিয়ে যে বাহাত্তরের সংবিধান বলেন বা চলতি যে সংবিধান আছে, এই পুরা জিনিসটা তার গুরুত্ব হারাবে এবং পাবলিকের অভিপ্রায় নামক এই জিনিস দিয়া তখন জুলাই সনদ গণভোটের মাধ্যমে, গণভোট কিন্তু এখানে পাবলিকের অভিপ্রায় হিসাবে রিড হবে, লিখিতভাবে না হইলেও বাস্তবতা আকারে। ফলে পাবলিকের এই অভিপ্রায় বা গণভোটের মাধ্যমে জুলাই সনদ হ্যাঁ জয়যুক্ত হইলে লিখিতভাবে যাই থাকুক না কেন এনসিপি জামাত বলা শুরু করবে যে আমাদের যে বাহাত্তরের সংবিধান সংবিধান ইত্যাদি আমরা আর মানি না, ফলে এই সরকারই এখন মানে সংবিধানে হাত দিতে পারে ইত্যাদি ইত্যাদি, কারণ পাবলিক হ্যাঁর পক্ষে জয়যুক্ত হয়েছে বা হ্যাঁর পক্ষে ভোট দিচ্ছে। এটার মধ্যে দিয়া তারা টোটাল যে রাজনৈতিক যে ভিত্তি, বৈধতা আমরা বলতে পারি যে রাষ্ট্রের যে বৈধতা, তার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। তারা বলতে শুরু করবে যে পাবলিক বাহাত্তরের সংবিধানকে অস্বীকার করছে, পাবলিক জুলাই সনদকে স্বীকৃতি দিছে, এই জুলাই সনদের উপর দাঁড়াইয়া আমরা আগামী দিনের রাজনীতি নির্মাণ করব। ফলে গায়ের জোরে তখন রাস্তায় অনেক ধরনের অনেক কিছু আমরা দেখতে পারি। যাই হোক, তো এখন মানে আসিফ নজরুলের আজকের যে সাংবাদিক সম্মেলন, সেখানে তিনি যেটা বলার চেষ্টা করলেন যে প্রফেসর ইউনূস একাই সিদ্ধান্ত নেবেন। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে প্রফেসর ইউনূস থিওরি মোতাবেক প্রফেসর ইউনূস আসলে জামায়াতে ইসলামের জন্য এই ষড়যন্ত্রমূলক যে মানে অ্যাটেম্প জামায়াত ইসলাম নিতে চাচ্ছে, এটার পক্ষে তিনি যাবেন না, কারণ তিনি অলরেডি জুলাই সনদ বাস্তবায়ন আদেশের মধ্য দিয়ে বিএনপিকে তিনি একটা মানে ফল সিচুয়েশনে ফালাই দিচ্ছেন। ফলে তিনি আর চাইবেন না যে এই জায়গায় বিএনপি আরও বাজে পরিস্থিতিতে যাক। ফলে তিনি বিএনপিকে যেহেতু একটা ফল সিচুয়েশনে ফালাইছেন, সেই জায়গা থেকে বিএনপিকে তিনি উদ্ধার করবেন এবং জামাতকে তিনি যে রাজনৈতিক একটা মানে আপার হ্যান্ড দিছিলেন, জামাতকে আপার হ্যান্ড থেকে সরাবেন। এবং এই দুইটা জিনিস করার জন্য তার হাতে যে তরিকা আছে সেটা হচ্ছে যে নির্বাচনের দিনই, মানে জাতীয় নির্বাচনের দিনই গণভোট হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা ছাড়া প্রফেসর ইউনূসের সামনে আর কোনো রাস্তা নেই, ফলে প্রফেসর ইউনূস আসলে এটাই করবেন। এবং আপনারা জানেন যে হুট করে পিনাকী ভট্টাচার্য সাহেবও আসলে দেখলাম যে একই দিনে জাতীয় জাতীয় নির্বাচন এবং একই দিনে গণভোট হওয়ার পক্ষে তিনি একটা স্ট্যাটাস দিচ্ছেন। ফলে মানে পিনাকী ভট্টাচার্য এখানে মোটামুটি কি কারণে যেন জামাত ইসলামের বিরুদ্ধে একটু অবস্থান নিচ্ছেন আজকাল, সেটা তিনি হয়তো জামাতকে চাপ দিতে চাচ্ছেন, জামাত তার কথা মতো পুরোপুরি চলতেছে না, এরকম নানান কারণে হইতে পারে। ফলে পিনাকী ভট্টাচার্য বা তার যেই তৌহিদি জনতা যেই মানে জিনিসটা আছে, তারাও আসলে এখানে একই দিনে নির্বাচন এবং একই দিনে গণভোট হইলে আর কোনো সমস্যা দেখবে না। ফলে প্রফেসর ইউনূসের এখানে কাজটা করতে সহজ হবে।